এই মুহূর্তে বড় খবর, কাকভোরে আইনজীবীর চেম্বার থেকে উদ্ধার ল কলেজের প্রথম বর্ষের ছাত্রীর ঝুলন্ত দেহ। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপ থানার প্রতাপাদিত্য গ্রাম পঞ্চায়েত এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই ছাত্রীর নাম সোনিয়া হালদার, বয়স একুশ, বাড়ি কাকদ্বীপের গান্ধীনগর এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, সোনিয়া ল নিয়ে পড়াশোনা করছিল, সেই সুবাদেই কাকদ্বীপ কোর্টের আইনজীবী শেখ মানোয়ার আলমের কাছে প্র্যাকটিসের জন্য যেত। প্রতিদিনের মতো গতকাল বাড়ি থেকে বেরিয়েছিল সোনিয়া। হঠাৎ করে পরিবারের কাছে ভোর চারটে নাগাদ খবর আসে আইনজীবীর চেম্বারের মধ্যে ঝুলন্ত অবস্থায় পড়ে রয়েছে সোনিয়ার দেহ। এরপরই পরিবারের লোকজন ঘটনাস্থলে পৌঁছায়, খবর দেওয়া হয় কাকদ্বীপ থানার পুলিশকে। ঘটনাস্থলে কাকদ্বীপ থানার পুলিশ পৌঁছে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। অন্যদিকে সোনিয়ার ব্যাগ থেকে একটি প্রেমপত্র উদ্ধার হয়েছে এই ঘটনায়, যেখানে ওই আইনজীবীর সাথে সম্পর্ক ছিল এমনটাই পরিবারের দাবি এবং তার জেরে আত্মহত্যা বলে মনে করছে পরিবারের লোকজন। ইতিমধ্যেই পরিবারের পক্ষ থেকে ওই আইনজীবীর নামে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তবে কী কারণে মৃত্যু এখনো পর্যন্ত পরিষ্কারভাবে জানা যাচ্ছে না। ইতিমধ্যে কাকদ্বীপ থানার পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তে পাঠানোর পাশাপাশি একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে গোটা বিষয়ের তদন্ত শুরু করেছে।
ভাবে দিদি আমাদেরকে কিছুই বলে যায়নি। সকালবেলা আমাদের সাথে ভালোভাবে কথা বলে হাসি মুখেই বেরিয়েছে। এবার আমরা চারটে নাগাদ খবর পাই যে এরকম একটা অবস্থা। আমার বাবা ওখানে যায়, বাবা দেখে এই অবস্থা।
তো দিদি আহ, কোথায় গিয়েছিল?
দিদি হচ্ছে ল নিয়ে পড়ছে, ওখানে একটা উকিলের কাছে, মনোহর আলম যার নাম, তার কাছে দিদি ল নিয়ে শিখছে বিষয়টা। দিদি ওখানেই প্রায় দিন যায়, সকাল সাত সাড়ে সাতটা নাগাদ যায়, আবার বিকাল সাড়ে ছটা নাগাদ সাড়ে ছটা নাগাদ ফিরে আসে।
আহ, এটা কতদিন ধরে আইনজীবী ওখানে প্র্যাকটিস করছে দিদি?
আচ্ছা, এটা এই জানুয়ারি মাস থেকে, এই বছরের জানুয়ারি মাস থেকে প্র্যাকটিস করছে।
এবছর মানে প্রায় এক বছর হতে যাচ্ছে।
হ্যাঁ, প্রায় এক বছর হতে যাচ্ছে।
তো আইনজীবীর সঙ্গে বা কিছু হয়েছিল দিদির?
আইনজীবীর সাথে কিছু হয়েছিল কি না হয়েছিল আমরা কিছুই জানি না, কিন্তু আমরা কিছু চিঠি পেয়েছি ঘর থেকে, সেটাই আমরা এখন দেখছি। আমরা ওনার প্রতি কেস করতে চাই।
চিঠিতে কি লেখা ছিল?
চিঠিতে লেখা আছে যে উনি অনেক গোপন কথা লেখা আছে, যেটা আমরা জানাতে চাই না।
ওখানে কি লেখা আছে? আইনজীবীর নাম লেখা ছিল?
হ্যাঁ, ওখানে আইনজীবীর নাম লেখা আছে।
তাই জন্য কি আইনজীবীর নামে অভিযোগ করতে চাইছে?
হ্যাঁ, অভিযোগ করতে চাইছি।
তো এই যে আইনজীবীর সঙ্গে আপনারা বলছেন যে একটা চিঠি পেয়েছেন, এটা এর আগে কিছু দিদি জানায়নি?
না, আগে জানায়নি দিদি কিছু।
দিদির নাম কি রয়েছে?
দিদির নাম সোনিয়া হালদার।
আপনি কে হন ওনার?
আমি ওনার বোন।
আপনার নাম?
আমার নাম স্নেহা হালদার।